Hello, welcome back to my another vlog, self-improvement Day 3। তো দেখো, সকালবেলাই একদম আমি উঠে দেখে নিচ্ছি এই ইয়াররিংসটা আজকে ডেলিভারি হবে। তো এখন অবধি কমপ্লিট হয়নি, আমি এসে বাকিটা কমপ্লিট করব। আর আজকে ব্রেকফাস্টে করছি কর্নফ্লেক্স, সাথে স্টিম মিল্ক, কারণ যেহেতু আমার পিসিওডি পিসিওএস আছে, তাই আমি ডেয়ারি জাতীয় প্রোডাক্ট তো খেতে পারি না, খেলেও আমাকে স্টিম মিল্ক খেতে হয়। আর আজকে একটা পার্সেল এসছে, এটা খুলে তোমাদের দেখাচ্ছি কি এসেছে। একটা ব্লগে আমি আর রিপ মিলে দেখেছিলাম কারের সামনের দিকে রাখার এরকম একটা ছোট্ট জিনিস, কিউট একটা জিনিস, তাই অর্ডার করেছিলাম। তারপরে ধরলাম এই আলমারিটা। সবাই দেখো আমার ব্লগে, আমার রুমের মধ্যে এই আলমারিটা আছে। আলমারিটা না অনেক বছর পুরনো, মানে অ্যাকচুয়ালি আমার ঠাকুমা শাশুড়ির বিয়ের আলমারি এটা। আর এটা পুরনো দিনের আলমারি, তো ওই জন্য আমি রেখে দিয়েছি জিনিসটা। এটা সরানোও খুবই মুশকিল। যখন এই রুমটা রেডি হচ্ছিলো আমার বিয়ের আগে, তখন সব ফার্নিচারগুলো সরানো হয়েছিল, কিন্তু এইটা আর সরানো যায়নি, কারণ এটা পুরোনো দিনের কাঠ, তো বুঝতেই পারছো একদম কতটা হেভি, কতটা মজবুত। তো আমি এটা রেখে দিয়েছি, কারণ আমার মনে হয় পুরোনো অ্যান্টিক জিনিসগুলো রেখে দেওয়াটা খুবই দরকার আমাদের আজকের এই ডেলিকার জীবনে। সব কিছুই হারিয়ে যাচ্ছে।
এই শাড়িটা পরবো, এই সামনে চুড়িটা
আমার আলমারি থেকে এইটা বার করলাম, এইটাই পরে যাব।
তাহলে রেডি হয়নি।
উল্টো মানে আমাদের দিকে ঘুরানো হবে। ও বাবা কুটুই, এটা তোমার বাড়ি, ঘুমাও। আর পেটুতে টিপলেই কি হবে না যাচ্ছি। এবার আমরা এসেছি এই পেট্রোল পাম্পের সামনে দিয়ে যাব। আমরা এখন গোপীবল্লভপুর যাব, যেটা আমাদের জায়গার থেকে, মানে আমাদের টাউনের থেকে একটুখানি দূরে, তো তাই নিচে রেডি হয়ে গেছি। আর এই দেখো, এইটা আমাদের নতুন সদস্য, কত কিউট না? কোন কার্ডটা? না, আমার ব্যাগে আছে, আনিনি।
হ্যাঁ, ব্রিজ পেরিয়ে যেতে তুমি ওই হাতিবাড়ি চৌক।
বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর দেখো চারিদিকের আবহাওয়াটা কত সুন্দর লাগছে। বাইরে কিন্তু বেশ ঠান্ডা, যেটা আমরা গাড়ির ভিতর থেকে বুঝতে পারছি না, কিন্তু বাইরের আবহাওয়াটা দেখে বেশ সুন্দর লাগছে। এই যে আমি যেটা বানানোর বলছিলাম, আমি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। বহুদিন বাদে ফেব্রিক জুয়েলারি করলাম, কেমন লাগছে জানিও। এটা আজকে delivery. This is the look, কেমন লাগছে জানিও। আমি এটা আজকে ডেলিভারি দেবো, আর একটা ক্লাস আছে ওটা কমপ্লিট করাবো। এবার রাস্তায় একদম ফোনে চার্জ ছিল না, তাই পুরোটা ভিডিও করতে পারিনি। আর তো তারপরে এসে তো তোমরা দেখলেই কী কী করলাম। এখন বেরোবো, প্রায় 7টা বেজে গেছে। আজকে ডিনারটা তোমাদের সাথে শেয়ার করছি। একটা খালি রুটি নিয়েছি। আজকে রুটি আর তরকারিটা আমি বানিয়েছি। আর তরকারিটা একদম তেল ছাড়া, একদম কম তেল কম ঝাল, মানে কিচ্ছু নেই, খালি আলু ফুলকপির তরকারি। আর এইটা হচ্ছে মশালা পেঁয়াজ আর একটা লঙ্কা। এই হচ্ছে আমার ডিনার। সারাদিনে একটা যে কোনো ডিটক্স ওয়াটার তো খুব দরকার, তাই রাত্রেবেলা আফটার ডিনার আমি একটা ডিটক্স ওয়াটার এক কাপ নিয়ে নিচ্ছি। আর আজকে ভাবছি একটু নতুন ডায়েরিটায় কিছু লেখা স্টার্ট করব। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।